দুনিয়াতে মা বাবা সব থেকে আপন, যা হাজার ভুলের পরেও বুকে টেনে নেয়। ঠিক কিনা কমেন্ট করে জানাও।
কে জানেন যিনি আমাদের জন্য একশো আশি বছর কাঁদছেন? যদি জানতে চান কমেন্টে বলে যান, আর যদি জানেন সেটাও কমেন্টে বলে যান। বিপদ যত বড়ই হোক না কেন তার চেয়ে আল্লাহর রহমত অনেক বড়।
বিশ্বাস খুব ছোট একটি শব্দ। এটা পড়তে কয়েক সেকেন্ড সময় লাগে, এটা ভাবতে কয়েক মিনিট সময় লাগে, আর এটা বুঝতে কয়েক দিন সময় লাগে, আর এটা প্রমাণ করতে সারাটা জীবন লাগে।
ইসলাম একমাত্র ধর্ম যেখানে হাসলে সোয়াব আর কাঁদলে গুনাহ মাফ। সুবহানাল্লাহ।
আল্লাহর উপরে বিশ্বাস রাখুন, আপনার ভাগ্য বদলে দিতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না।
যদি তুমি আমার প্রিয় হয়ে যাও।